দর্শক বন্ধুরা, যে যেখান থেকে আমাদের প্রতিবেদনটি দেখছেন সকলকে জানাই গ্রাম বাংলার কৃষি চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। কৃষি ও কৃষকের বিভিন্ন সফলতার গল্প তুলে ধরার পাশাপাশি আমরা কৃষি চাষ বিষয়ক বিভিন্ন ধরনের প্রতিবেদন তুলে ধরে থাকি। প্রতিবারের ন্যায় এবারও আমরা জানব অধিক ফলনশীল জাতের আখ চাষের আধুনিক কলা কৌশল সম্পর্কে। আখ দেশের মোটামুটি সব অঞ্চলেই হয়। এটি মূলত এঁটেল, দোআঁশ ও এঁটেল দোআঁশ মাটিতে ভালো জন্মে। তবে পানি নিষ্কাশনের ব্যবস্থা ভালো থাকলে এঁটেল ও দোআঁশ মাটি আখ চাষের জন্য সবচেয়ে ভালো। উঁচু ও মাঝারি উঁচু জমি, যেখানে পানি জমে না এমন জমি আখ চাষের জন্য নির্বাচন করতে হবে। খরা, বন্যা, জলাবদ্ধতা ও লবণাক্ততা সহ প্রতিকূল পরিবেশ সহনশীল বিভিন্ন জাতের আখ রয়েছে। তবে সবথেকে ঈশ্বরদী সিরিজের জাতগুলো অনেক ভালো। এর মধ্যে রয়েছে চিবিয়ে খাওয়ার উপযোগী বেশ কিছু জনপ্রিয় আখের জাত। এক্ষেত্রে সিও দুইশো আট, সিও পাঁচশো সাতাইশ, গ্যান্ডারি ও অমৃত জাতগুলো অন্যতম। জানুয়ারি মাস ছাড়াও বাংলাদেশে অক্টোবর থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত চারা রোপণ করা যায়। তবে চারা রোপণের সর্বোত্তম সময় হলো মধ্য সেপ্টেম্বর থেকে মধ্য ডিসেম্বর। আখ চাষের জন্য হেক্টর প্রতি তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার কাটিং প্রয়োজন হয়। প্রতি হেক্টরে ইউরিয়া একশো বিশ থেকে একশো পঞ্চাশ কেজি, টিএসপি আশি থেকে একশো দশ কেজি, এমওপি একশো দশ থেকে একশো চল্লিশ কেজি, জিপসাম পঞ্চাশ থেকে ষাট কেজি, জিঙ্ক দশ থেকে পনেরো কেজি, ডোলোচুন একশো থেকে একশো পঞ্চাশ কেজি, জৈব সার দুই থেকে তিন টন প্রয়োগ করতে হবে। ইউরিয়া ও এমওপি সার ছাড়া অন্যান্য সব সার শেষ চাষের সময় মাটিতে মিশিয়ে দিতে হবে। অর্ধেক ইউরিয়া ও এমওপি রোপণ নালায় দিতে হবে। বাকি ইউরিয়া ও এমওপি চারা রোপণের পর কুশি গজানো পর্যায়ে একশো বিশ থেকে একশো পঞ্চাশ দিন উপরিভাগে প্রয়োগ করতে হবে। আখের চারা রোপণের একটি অন্যতম পদ্ধতি হল সমতলি পদ্ধতি। এই পদ্ধতিতে নালা তৈরি করার মাধ্যমে নালায় পাঁচ থেকে ছয় ইঞ্চি গভীরে রোপণ করা হয়। সমতলি পদ্ধতি ছাড়াও ভাওর পদ্ধতি আছে, যেটি সমতলি পদ্ধতির চেয়ে কিছুটা গভীর নালা তৈরি করে আট থেকে দশ ইঞ্চি গভীরে রোপণ করা হয়। ভাওর পদ্ধতি ছাড়াও পরিখা বা নালা পদ্ধতি রয়েছে, যে পদ্ধতিতে খননকৃত নালায় একটি কেন্দ্র থেকে অন্যটি কেন্দ্রের দূরত্ব থাকবে একশো থেকে একশো বিশ সেন্টিমিটার। নালায় গভীরতা তিরিশ সেন্টিমিটার, উপরের প্রস্থ তিরিশ সেন্টিমিটার এবং নিচের প্রস্থ পঁচিশ সেন্টিমিটার হতে হবে। নালার নিচের দিকে পাঁচ থেকে সাত ইঞ্চি গভীরতায় বীজ আখ রোপণ করা হয় এবং উপরের মাটি দিয়ে ঢেকে দেওয়া হয়।
পরীক্ষা কিংবা নালা পদ্ধতি ছাড়াও রোপা পদ্ধতিতেও আখের চাষ করা যায়। রোপা পদ্ধতিতে এক চোখ বিশিষ্ট আখ খণ্ড পলিথিন ব্যাগে কিংবা দুই চোখ বিশিষ্ট আখ খণ্ড বীজতলায় রোপণ করে চারা করে সেই চারা মূল জমিতে রোপণ করা হয়। আখ রোপণ করার পরবর্তী ধাপে আখের পরিচর্যা করতে হয়। আপনারা সবাই জানেন, আখ ভালোভাবে পরিচর্যা না করলে কাঙ্ক্ষিত ফল পাওয়া সম্ভব নয়। প্রত্যাশা মতো আখের ফলন পেতে হলে পরিচর্যার কোনো বিকল্প নেই। তাই পরিচর্যা করতে গিয়ে গাছ যাতে হেলে না পড়ে সেজন্য আখ গাছ বেঁধে দিতে হবে। আখের শুকনা পাতা ঝরে পড়ে না বলে শুকনা পাতা ছিঁড়ে ফেলতে হয়। মাটিতে বাতাস চলাচলের জন্য মাটি আলগা করে দেয়া দরকার এবং দুই থেকে তিনবার আগাছা দমন করতে হয়। গাছের বয়স সাত থেকে আট সপ্তাহ হলে প্রথমবার এবং বারো থেকে চোদ্দ সপ্তাহ হলে কাণ্ডে দুই থেকে একটি গিঁট দেওয়ার পর দ্বিতীয়বার মাটি দিতে হবে। প্রয়োজন হলে বাঁশের সাহায্যে আখ গাছ ঠেস দেওয়ার ব্যবস্থা করতে হবে। প্রথমে প্রতিটি আর শুকনা পাতা দিয়ে বেঁধে পাশাপাশি দুই সারির তিন থেকে চারটি ঝাড় একত্রে বেঁধে দিতে হবে। আখ দীর্ঘজীবী ফসল বিধায় জমিতে প্রয়োজন অনুসারে সেচ দিতে হবে। আখ পরিচর্যার পাশাপাশি আখে বিভিন্ন ধরনের পোকামাকড় ও রোগ ব্যাধি উপস্থিতি লক্ষ্য করা যায়। তাই আখের পোকামাকড় ও রোগ ব্যবস্থাপনায় বেশ যত্নবান হতে হবে। আখের ডগা মাজরা পোকা কিংবা কাণ্ডের মাজরা পোকা নামের এক ধরনের পোকা রয়েছে, যেগুলো আখের ডগা ক্ষতিগ্রস্ত করে ফেলে। এই রোগ থেকে নির্মূলের জন্য আখের সারির দুই পাশে নালা কেটে হেক্টর প্রতি চল্লিশ কেজি পিলাপ ফুবাডান পাঁচ গ্রাম বা ফুরাটা পাঁচ গ্রাম প্রথমবার মার্চ মাসে ও দ্বিতীয়বার মে মাসে প্রয়োগ করে মাটি ঢেকে দিয়ে সেচ দিতে হবে। মাজরা পোকা পাশাপাশি উই পোকাও আখের ক্ষতি করে থাকে। উই পোকা রোপণকৃত আখখণ্ড খেয়ে ফেলে, ফলে চারা গজাতে পারে না। গাছে আক্রমণ করলে গাছ শুকিয়ে যায়। দমনের জন্য মুড়ি আখ চাষ ব্যবহার বন্ধ করতে হবে। উই পোকার ডিবি ভেঙে রানী খুঁজে মেরে ফেলা সহ পাটকাঠির ফাঁদ দিতে হবে। ভিটাশিল্ড লিথাল বিশ ইসি প্রয়োগ করতে হবে। উই পোকার পাশাপাশি লাল পচা রোগ আখে আক্রমণ করতে পারে। এটি এক ধরনের ছত্রাকজনিত রোগ। আক্রান্ত আখের কাণ্ডকে লম্বালম্বি চিরলে ভেতরের কোষগুলো পচে ফ্যাকাশে লাল রং দেখা যায়। এই রোগের কারণে খামারিরা আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়। এই রোগ থেকে পরিত্রাণ পেতে হলে আখের চারা রোপণের বীজ শোধন করতে হবে। ফরাস্টিন পঞ্চাশ এসপি প্রতি হেক্টরে পাঁচশো গ্রাম প্রয়োগ করা উচিত। চারা রোপণের বারো থেকে পনেরো মাসের মধ্যে আখ পরিপক্ক হতে থাকে। উপরের পরিচর্যা মাফিক বিভিন্ন ধরনের পোকামাকড় রোগ ব্যবস্থাপনা করার মাধ্যমে হেক্টর প্রতি পঁয়তাল্লিশ থেকে পঁচাত্তর টন ফলন পাওয়া সম্ভব।
বন্ধুরা, আমি যেভাবে বললাম, যদি আপনারা এভাবে আখের চাষ করেন তাহলে আপনারা কাঙ্ক্ষিত ফলন পাবেন। আশা করি আজকের প্রতিবেদনটি আপনাদের ভালো লেগেছে। এ ধরনের বিভিন্ন প্রতিবেদন দেখতে হলে বেশি বেশি লাইক, কমেন্ট ও শেয়ার করুন। এছাড়াও চ্যানেলে যারা একদম নতুন তারা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিন। সবাই ভালো থাকবেন।